হাই গাইস, নমস্তে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মনস্থির করেছি ফুলকপি আলু তরকারি করব। তো ফুলকপিটা বাজার থেকে নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে। তো সারা রাত ছিল, সকালে ওকে আমি কাটছি। তো বড় বড় পিস রাখবো, ছোটো ছোটো করবো না, কেননা ছোটো ছোটো করলে টুকরো হয়ে যাওয়ার ভয় থাকে। ওই জন্য ফুলকপিটা আমি খুব বড় বড় সাইজ করে কেটে নিলাম। আসল কথা জানেন তো, এখনের ফুলকপি ফ্রিজে রাখা ছিল স্টোরে, তার জন্য খুব নরম, একবারে পাতা থেকে ডাঁটি থেকে একবারে খুব নরম। তার জন্য আমি ডাঁটিগুলোও দিয়ে দিয়েছিলাম তরকারি। এই সবজিটা বানানোর জন্যে আমি ফুলকপি, 4টা আলু নিয়েছি আর একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, রসুন, আদা। পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আমি একটা পেস্ট বানাবো মশলা। আলুগুলোকে আমি ছুলে নিয়ে একটু বড় বড় সাইজ করে কেটে নিলাম। ফুলকপিটা আমি প্রথমে কড়াটা গরম করলাম, তেল দিলাম কড়াতে, দিয়ে ফুলকপিটা বড় বড় সাইজে, ফুলকপিটা দেখছেন তো কত বড় রেখেছি, দিয়ে একটু নুন হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নিলাম। প্রথমে ফুলকপিটা ভেজে তুলে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না, টেস্ট লাগবে না, আপনারা তো জানেনই। তো ওই জন্য ফুলকপিটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ফুলকপিটা খুব নরম ছিল, কিন্তু খুবই নরম।
আমি অল্প একটু হলুদ দিলাম। নুনটা আমি এখন দিইনি, কেননা নুনটা দিলে ওর মধ্যে জল বেরিয়ে একবারে ওটা টুকরো টুকরো হয়ে যাওয়ার ভয় থাকবে, তার জন্য আমি নুনটা দিইনি। এখন হলুদ দিয়ে আমি ওটাকে ভালোভাবে ভেজে নিলাম। এইদিকে আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে ফেললাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা বড় সাইজের টমেটো, রসুন, আদা সব একসাথে একটা পেস্ট আমি বানিয়ে ফেললাম। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। আমি ওটাকে একটা বাটিতে তুলে রাখলাম। ফুলকপিটা নুন হলুদ দিয়ে ভেজে ফুলকপিটা তুলে বাটিয়ে রেখে দিলাম। দিয়ে ওতে আমি সরষার তেল দিলাম। দেখবেন সবজি রান্না করলে সর্ষের তেল দিয়ে সবজিটা রান্না করবেন, অত টেস্ট বেশি থাকে। একটু ফোড়ন দিলাম, 5 ফোড়ন, তেজপাতা দুটো দিলাম।
ফোড়ন আর তেজপাতাটা একটু তেলটা খুব গরম হয়ে গেছে, তো আমি তেলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম যাতে মশলাটা চারদিকে না ছিটকায়। কেননা গরম কড়াতে তেলের মধ্যে যদি আমি মশলাটা দিই না, তো হাতে ছিটকে যাওয়ার ভয় থাকে। তো তার জন্য আমি গরম তেলের মধ্যে নুনটা দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। ছোটো ছোটো দুটো শুকনো লঙ্কা দিলাম গরম তেলে ফোড়নের সাথে দিয়ে আমি আলুগুলা তুলে দিলাম। আপনারা চান তো আলুগুলোকে ভেজে তারপরে তুলেও রেখে দিতে পারেন, কিন্তু আমি এখানে সময় বাঁচানোর জন্য আলুগুলো ওই তেলেই ফোড়নের সাথেই ভেজে নিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ওতে আমি একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম একটু, যাতে কালারটা সুন্দর আসে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা আমি দিয়ে দিলাম।
মশলাটা দেওয়ার পরে আমি একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে মিডিয়াম করে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটাও কষা হচ্ছে আর ওদিকে আলুগুলোও তার সাথে সাথে বয়েল হয়ে যাচ্ছে। মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। অলরেডি মশলাটা আমার রেডি হয়ে গেছে। তারপরে আমি মিক্সচার মেশিনে জলটা দিয়ে দিলাম, কেননা ওতে অনেক মশলা মিক্সচার মেশিনের মধ্যে লেগে থাকে। তো মিক্সচার মেশিনটা ধুয়ে আমি জলটা ওতে দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই জল দেবো, কেননা আমি সবজিটা গাঢ় গাঢ় করবো না, মাখা মাখা করবো না, একটু পাতলা টাইপের করব। জলটা আমি দিয়ে দিলাম। সবজির ঝোলটা যখন গরম হয়ে গেছে, জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম ওতে। ভেজে রাখা ফুলকপিগুলো ওতে অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু একটু ধ্যান রাখবেন, জলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ কিন্তু ওতে ফুলকপি দিবেন না। ঠান্ডা জলে যদি ফুলকপিগুলো দিয়ে দেন ভেঙে যাওয়ার চান্স থাকবে। ওই জন্যে গরম জলে ঝোলটা যখন ফুটবে, মশলার ঝোলটা, তখন আপনারা নামানোর ঠিক 5-10 মিনিট আগে ফুলকপিগুলো দিয়ে দিবেন। তো আজকে আমার রেডি ফুলকপি আলু সবজির তরকারি।